মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
হে আমার প্রিয় ভাইরা, হে আমার প্রিয় বোনেরা, তোমরা তো জানো আমি একটা ভালো বক্তা। আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি, আমি এভাবেই বড় হয়েছি। হচ্ছে আপনারা কি আমার এই একটা জিকির শোনার জন্য খুবই আগ্রহী হয়ে আছেন, আমি বুঝতে পারছি। সেই জিকির শুরু করা যাক, সবাই প্রস্তুত হয়ে নিন। সবাই আমার সাথে একটু জিকিরটাতে একটু অংশগ্রহণ করবেন।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আস্তে, সবাই আস্তে, বসেন বসেন, বইসা যান, শুতেন শুতেন, শুইতে যান। আমার বক্তব্যে সবাই এসে শুতে যায়, সবাই কারণ থাকে। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আজকের বক্তব্য এখানে শেষ করছি। আমার সময় শেষ। আমাকে 10 মিনিটের জন্য হায়ার করা হয়েছিল, 10 মিনিটের জন্য ডাকা হয়েছিল, আমার 10 মিনিট শেষ। তোমরা ভালো থাকো, তোমরা সুখে থাকো, তোমরা হাসি খুশি থাকো। আমাকে বলিও, আমি চলে যাচ্ছি। তোমরা কি খুশি না খুশি? তাহলে একটু কাইন্দে দেখাও। থাকো বন্ধুরা, আমি চলে যাচ্ছি।